Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকের ভিডিও শুরুতেই তোমাদের জানাই অক্ষয় তৃতীয়ার অনেক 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 শুভেচ্ছা। আর দেখো সকালবেলা আজকে এক কাপ চা হাতে করে নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। আজকে সকাল থেকেই না আকাশটা মেঘলা করে আছে, না হলে অন্যদিন এই সময় কি রোদ উঠে যায় জানো না। আর কালকে রাত্রে তোমাদের বলেছিলাম বাবা এসছে, তো বাবা সকালবেলা উঠেই চলে এসছে গাছগুলোকে দেখতে, কিন্তু গাছগুলোর অবস্থা দেখে তো উল্টো আমাকেই বকা দিচ্ছে। আমি না শুধু জলটাই দিতে পারি, কিন্তু গাছের কোনো খাবার সার এগুলো সত্যি দেওয়া হয় না।
No.
না
দাদি, ও দাদি,
ও দাদু, কি কি দাঁত মেজে নাও, দাঁত মেজে নাও।
তোমার পায়ে কি আছে?
হ্যাঁ,
তোমার পায়ে কি আছে?
তাই।
আসো, ব্রাশ করে যাও, জল খেয়ে নাও আগে। তো বন্ধুরা হঠাৎ করেই না মনটা খুব খারাপ হয়ে গেল। কেন বলো তো? বাবার বাড়ির থেকে একটা দরকারি ফোন আসলো যে বাবার আলমারির চাবিটা দরকার, আর বাবা কালকে রাত্রে আলমারির চাবিটা নিয়ে চলে এসছে। তো সেই জন্য বাবাকে বাড়ি চলে যেতে হলো। এই জন্য মামামেরও মন খারাপ আর আমারও ঠিক ভালো লাগছে না। সকালবেলা তোমাদের দাদা গিয়ে বাজার টাজার করে নিয়ে আসলো, আর মানুষটা না খেয়েই চলে গেল। তো যাই হোক, সকালবেলা কচুরি এনে দেওয়া হয়েছিল, তো কচুরিটা খেয়ে গেছে। তোমাদের দাদা আজকে বাজার থেকে নিয়ে এসেছিলো ইলিশ মাছ। তো ইলিশ মাছটা ভাবছি আজকে আর পুরোটা রান্না করব না, যেহেতু বাবা চলে গেছে, তারপরে কালকে শোল মাছও রয়েছে, তো ওই জন্য শোল মাছ তিন পিস বার করে রান্না করলাম। এখনও তিন পিস শোল মাছ রয়েছে। আর এই বড় বড় পিস দেখতে পাচ্ছ, পিসগুলোর সাইজ আর সেই রকম চওড়া। তো এত বড় বড় মাছ, তো ওই জন্য আর শোল মাছটাও সব রান্না করলাম না, ইলিশ মাছটাও সব রান্না রান্না করলাম না। এই যে ভালো ভালো দুই পিস মাছ নিয়ে মামামের জন্য রান্না করলাম, আর আর একটা তোমাদের দাদার জন্য দিলাম, আর একটা ঘাড়ের মাছটা দিলাম আমার জন্য।
এটা কি?
নানু,
কে এনেছে এটা?
দাদু,
দাদু।
তো বন্ধুরা চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই আজকে কী কী রান্না করলাম। তো উচ্ছে ভাজা করেছি, মাছের তেল ভাজা, আর এখানে হচ্ছে শোল মাছের কালিয়া, আর এদিকে হচ্ছে, দাঁড়াও মাঝখানে তোমাদের দাদা চলে এসছে, আর এইদিকে হচ্ছে এই যে ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে, এটা মামামের জন্য, আর কাঁচা লঙ্কাগুলো গোটা দিয়ে দিয়েছি। আর ওই মাছের ঝোলটাও মামামের জন্য তুলে রেখেছি রাত্রে খাওয়ার জন্য। আর এইখানে শাক ভাজা।
ছোট ছোট দাও।
ছোট ছোট দেবো?
হ্যাঁ,
তুমি কি খেতে চাও?
ম্যাঙ্গো।
একটু ঘন্টা বাজিয়ে দাও তাহলে।
তো বন্ধুরা, তোমাদের সবাইকে আবার জানাচ্ছি অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবার দিনটা ভালো কাটুক। আর দেখো আমার ছোট্ট গণেশ ঠাকুর আর লক্ষ্মীনারায়ণ আর হচ্ছে কালী ঠাকুর, ব্যাস এই কজনই আমার ঠাকুর। বেশি ঠাকুর নিয়ে কি হবে বলো? তারপরে আমি ঠাকুরের ঠিক করে সেবা যত্ন করতে পারবো না। এমনিই মাম্মামকে সামলাতে সামলাতে আমি সময়ই পাই না, মানে কোনো রকমে ঠাকুর পুজোটা দিয়ে দিয়ে দিই। তো এইখানে দেখো ঠাকুরের ঘন্টা নিয়ে এসে খাটের উপরে রেখে দিয়েছে। কোনো সময় ঠাকুরের শাক নিয়ে চলে আসবে, কোনো সময় ঠাকুরের ওই যে থাকে না লক্ষ্মীর ঝাঁপি টাপি ওগুলোও নিয়ে চলে আসে, জানো না। তো এই রকম উৎপাত করে। মাঝখানে তো আমি ঠাকুর তুলেই রেখে দিয়েছিলাম, যখন ও সবে সবে হাঁটতে শিখেছিল, তখন তো একদমই বুঝতো না। তো তারপরে এখন তাও মোটামুটি একটু বোঝে, তাও নিয়ে চলে আসে মাঝে মাঝে, আবার গঙ্গার জল দিয়ে শুদ্ধ করে আবার দিতে হয়। তো এইভাবেই চলছে।
না, এটা নাও। হুম।
তো এখন আবার চলে এসেছি রান্নাঘরে, আর শুরু হয়ে গেছে বিকেলের কাজ। বিকেলের কাজের প্রথমেই হচ্ছে বোতলে জল ভরা। আর আমি একসাথে যত বোতল আছে ঘরে সব কিছুতে জল ভরে রাখি, নিজেদের খেতেও লাগে, তারপরে রান্নার জন্য আমি এই অ্যাকোয়াগার্ডের জলই ইউজ করি, তো সেই জন্য প্রচুর জল লাগে। তো অ্যাকোয়াগার্ডটাকে দুইবার চালিয়ে আমি একবারে জল ভরে রাখি। আর আমার অ্যাকোয়াগার্ডটা দেখো মানে অটোমেটিক, ওই ডিজিটাল সুইচ তো, তো যে এসছিলো লাগাতে সে আমাকে বলেছিলো যে বারবার সুইচটা প্রেস না করতে, তো ওই জন্য এইভাবে দাঁড়িয়ে থাকতে হয় যে একটা বোতল যেই হবে সেই আর কি আর একটা বোতল দিয়ে দিতে হবে। তো এইভাবেই আর কি জল ভরি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম ছোট্ট হলো। তো তোমাদের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটাতে লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুকে এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করো। তো চলো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।